ঈদ কিন্তু চলে এলো, আর ঈদের দিন সকালে কি রান্না করবেন ভাবছেন? ঈদের দিনে যদি বিরিয়ানি পোলাও রান্না না করেন তাহলে এভাবে একটি খিচুড়ি রেসিপি তৈরি করে দেখুন না, আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে। আর যদি পোলাও বিরিয়ানি এগুলো রান্না করতে চান, এটি রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। আসসালামু আলাইকুম। আমি আজকে এই মজাদার খিচুড়িটি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ঈদের দিন সকালে চটজলদি তৈরি করে নিতে পারবেন এবং খেতে হবে খুবই মজাদার। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চলে এলাম আমি পুরো রেসিপিতে। আজকের খিচুড়ি রান্না করতে আমার চার ধরনের ডাল লাগবে। তো আমি সবসময় যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। খিচুড়িতে ডালের পরিমাণ বেশি হলে কিন্তু খেতেও খুবই মজার হয়। এখানে আমি হাফ কাপ পরিমাণে বুটের ডাল নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে অ্যাঙ্কারে যে ডালটা বলা হয় সেটাও কিন্তু নিতে পারেন হাফ কাপ। তো আমি যে পরিমাণে আজকে তৈরি করব হাফ কাপ পরিমাণে নিয়েছি, তবে আপনারা খিচুড়ি বেশি রান্না করলে ডালের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এখানে হাফ কাপ পরিমাণে খেসারের ডাল নিয়েছি, যে ডালটা দিয়ে সাধারণত আমরা পেঁয়াজও তৈরি করি, এটা কিন্তু সেই ডাল। এখানে আমি হাফ কাপ পরিমাণে মুগের ডাল নিয়েছি, আর ডালটাকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। তো ডালটা অবশ্যই ভেজে নিতে হবে, এতে করে ডালের ফ্লেভারটা আবার খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। ভাজার আগে ডালটা এরকম থাকবে, আবার ভাজার পরে কালারটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে আসে। ভাজার আগের ডালটা আপনি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর এটা কিন্তু ভাজার পরের ডাল। এখানে আমি মুসুরের ডাল নিয়েছি, এটা হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি। তো আমি আজকে এখানে চার ধরনের ডাল নিয়েছি। তো ডালটাকে এখন আমি ভিজিয়ে রাখবো। আমি ডালটাকে তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, এতে করে ডালগুলো খুবই সহজে সিদ্ধ হবে, আর ভিজিয়ে রাখার ফলে কিন্তু ডালগুলো ফুলেও ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে এই ডালটাকে সারা রাতের জন্য কিন্তু ভিজিয়ে রাখতে পারেন। আর এই ডালগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তো সেজন্য আমি এই ডালটাকে আলাদা সেদ্ধ করে তারপরে কিন্তু খিচুড়িতে দিয়ে থাকি। তো খিচুড়িটা একটু আঠালো হয়, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো হয়। এখন বেশি করে পানি দিয়ে ডালগুলোকে ভিজিয়ে রাখবো। তিন থেকে চার ঘন্টা পরে ভালো করে ধুয়ে এক চা চামচ লবণ দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। তো আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। ডালটাকে এখন সরিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চালের মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণে ভাতের চাল নিয়েছি। আমরা রেগুলার যে ভাত খাই সেই ভাতের চালই কিন্তু এটা। তো দুই কাপ চালের জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে পোলাও চাল দিয়ে দিচ্ছি, এতে করে খিচুড়ির টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা চাইলে দুই কাপ চালের জন্য এখানে এক কাপ পরিমাণে পোলাও চালও দিতে পারেন, সেক্ষেত্রে খেতে কিন্তু আরও ভালো লাগবে। এখানে আমি মুসুরের ডালটাও দিয়ে দিলাম, কারণ এই মুসুরের ডাল আর হচ্ছে চাল এ দুটো সেদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো সেজন্যই আমি সেই তিন ধরনের ডালটাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম।
এখন এই ডালটাকে আর চালটাকে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এটা ভালো করে ধুয়ে তারপরে পানি পাল্টে একটি স্ট্রেনারে ঝরিয়ে নেব। আমার এই ভাতের চালটা রান্না হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, সেজন্য ডালটাকে আলাদা করে সেদ্ধ করে নেওয়া। ডালগুলো সুন্দর মতো গলে যায় এবং খেতেও কিন্তু ভালো লাগে। চালটা সরে রাখলাম। এখন আমি এখানে খিচুড়ির জন্য কিছুটা মিষ্টি কুমড়ো আর হচ্ছে কিছুটা আলু ব্যবহার করব। তো আমি আলু আর মিষ্টি কুমড়ো দিই, এর থেকে বেশি আর কোনো কিছুই দেই না। তো এখানে আমি এক চিলটা পরিমাণে মিষ্টি কুমড়ো নিয়েছি আর এভাবে ছকছক করে কেটে নিয়েছি, আর আলুটাকেও কিন্তু মাংসের মতো করে কেটে নিয়েছি। আমার এখানে আলু থেকে মিষ্টি কুমড়োর পরিমাণটা কিন্তু বেশি আছে। এখন আমি রান্নায় চলে এলাম। চুলায় একটি বড় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে এক কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। খিচুড়ি এজন্য তেলটা একটু বেশি লাগবে। তো এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো গোটা মশলা দিচ্ছি, এখানে তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি আমি তিন থেকে চার টুকরোর মতো দারচিনি, এলাচি দিয়ে দিচ্ছি। অবশ্যই মুখটাকে ফাটিয়ে দিতে হবে। ছয় থেকে সাতটির মতো আমি এলাচি দিলাম এবং এখানে কিছুটা লংও দিয়ে দিচ্ছি, এটাও ছয় থেকে সাতটির মতো হবে। চুলার জালটাকে হাইতে রেখে এখন পেঁয়াজ আর গোটা মশলাগুলোকে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং এর মধ্যে গোটা মশলা থেকে খুবই সুন্দর একটি ফ্লেভারও বের হয়েছে। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন এখানে কিছুটা মশলা ব্যবহার করব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম এবং এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আমি এখানে দুই টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি এবং এক টেবিল চামচের মতো দিয়েছি জিরার গুঁড়া আর এক চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিলাম এবং দুই টেবিল চামচের মতো দিলাম আদা রসুন বাটা। এখন এই সমস্ত মশলাগুলোকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি আরও কিছুটা পানি দিব। পানি দিয়ে খুবই ভালো করে মশলাটা কষিয়ে নেব যেন এর থেকে কোনো ধরনের কাঁচা গন্ধ না আসে। আর এই মশলাটা ভালো করে কষালেই কিন্তু আপনার খিচুড়িটা খেতেও ভালো লাগবে। তো পানি দিয়ে আমি খুবই ভালো করে কষিয়ে নেব। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে হাইতেই আছে, যেহেতু বড় হাঁড়ি। এখানে আমি কিছুটা মাংসের মশলা দিব, এক টেবিল চামচের মতোই হবে মাংসের মশলা দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন মুরগির মাংসের হোক আর গরুর মাংসের হোক, যে মশলাই থাকে সেটাই কিন্তু দিয়ে দিতে পারেন, ফ্লেভারটা আসলে খুবই ভালো আসে। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঝালটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দিতে পারেন, তবে মরিচের গুঁড়াটা বেশি না দিয়ে তো আপনার কাঁচামরিচ দিয়ে যদি ঝালটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু খিচুড়ির কালারটাও সুন্দর থাকবে, খেতেও ভালো লাগবে। তো আমি বেশি একটা ঝাল রাখছি না এখানে। তো মশলা কষানো হয়ে গেলে এখন আমি সে ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। তো চাল ডালটাকে ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, প্রথমে বলেছিলাম। এখন এই মশলার সাথে চাল আর ডালটাকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে কেটে রাখা আলু আর হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। এখন আবার তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি চার লিটার। তো খিচুড়ি এখানে পানির পরিমাণ কিন্তু বেশি লাগবে। আমি আজকে যেভাবে খিচুড়িটি তৈরি করব খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, মিডিয়ামে থাকবে। ঠিক এভাবে এরকম একটি খিচুড়ি কিন্তু তৈরি করব যেটা আমি সবসময় করে থাকি। এখন খিচুড়িটা কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। এখন আমি সে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। যে তিন ধরনের ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু এক লিটারের মতো পানি দিয়ে তারপর চুলার জালটাকে মিডিয়ামে রেখে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, মানে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। তো ডালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুরো একবারে গলেও যায়নি, আবার কিন্তু শক্তও রয়ে যায়নি। তো ডালগুলো দিয়ে কিন্তু এভাবে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে আবার লেগে যেতে পারে। এখন আমি ঢেকে অপেক্ষা করছি বলক আসার আগ পর্যন্ত। তো মাঝখানে দেখিয়ে দিচ্ছি আমার খিচুড়িটা কিন্তু বলক এসে গিয়েছে। তো ঢাকনাটা উঠিয়ে রাখতে হবে এখন, তারপরে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এ পর্যায়ে চুলাটাকে কিছুটা কমিয়ে দিব। তো এখন আমি অপেক্ষা করছি খিচুড়িটা পুরোপুরি রান্না হয়ে আসার আগ পর্যন্ত। তো ফিরে এলাম, আপনারা খিচুড়ির কালারটা দেখে বুঝতে পারছেন খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। আর মাঝে কিন্তু অবশ্যই খিচুড়িটা নাড়ার রূপেই রাখতে হবে, তা না হলে খিচুড়ি তো নাড়ার রূপে না রাখলে কিন্তু তলানিতে লেগে যায়, যেটা খেতে কিন্তু ভালো লাগবে না, পোড়া গন্ধ আসবে। তো মাঝে আমি এরকম চার পাঁচটার মতো মিষ্টি কুমড়োকে হালকা করে একটু ভেঙে দিয়েছি। তো আমার খিচুড়িতে সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে, আলু, মিষ্টি কুমড়ো, সব ধরনের ডাল সব কিছুই কিন্তু খুবই ভালোভাবে হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি তিন প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দিবেন যদি অতিরিক্ত মজা খেতে চান। আর এই ম্যাজিক মশলাটা দিলে কিন্তু আপনার খিচুড়ির টেস্টটা অনেকটাই পাল্টে আসে, আপনারা দিলেই বুঝতে পারবেন। আর অবশ্যই ম্যাজিক মশলাটা দিয়ে খিচুড়িটা তৈরি করবেন। খিচুড়িটা রান্নার সময় অবশ্যই একটু সাবধানে রান্না করবেন, যেহেতু খিচুড়িটা কিন্তু অনেক ছিটে। আজকে যে পরিমাণে খিচুড়ি রান্না করেছি সেই পরিমাণের জন্য আমি তিন প্যাকেট ম্যাজিক মশলা কিন্তু ব্যবহার করলাম। তবে আপনারা খিচুড়ি বেশি রান্নলে ম্যাজিক মশলা বাড়িয়ে দেবেন। তো খিচুড়িটা ঠিক এরকম থাকতে কিন্তু নামিয়ে নিতে হবে। এ থেকে ঘন করলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিলাম, তবে এটা ফ্লেভারের জন্য। আপনারা ঝাল বেশি খেলে যখন খিচুড়িটা বলক আসবে তখনই কিন্তু কিছু কাঁচামরিচ দিয়ে দিবেন, তখন কাঁচামরিচ থেকে কিন্তু ঝালও বের হবে। আমি কিন্তু চুলাটাকে বন্ধ করে দিয়েছি আর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। আপনার খিচুড়িটা যখন রান্না হয়ে যাবে, চাল ডাল আলু মিষ্টি কুমড়ো সব সেদ্ধ হয়ে যাবে, তখন অটোমেটিক কিন্তু খিচুড়ির কালারটা এরকম সুন্দর হয়ে যাবে। খিচুড়িতে যে লবণটা ব্যবহার করেছিলাম এটাই পারফেক্ট ছিল, আমার পরবর্তীতে কোনো ধরনের লবণ ব্যবহার করতে হয়নি। তো ঢেকে রাখছি পাঁচ মিনিটের মতো, তারপরে আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি আমার খিচুড়িটা কেমন হয়েছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে আপনাদের সাথে পরিবেশন করব।
তো আমি পরিবেশন করছি, খিচুড়িটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, আবার খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আসছে ঈদে। তো সকালে আপনারা এভাবে খিচুড়ি রান্না করতে পারেন, এর সাথে আলু ঝোলে একটু তরকারি রান্না করতে পারেন, কিংবা ভুনা তরকারিও কিন্তু রান্না করতে পারেন, সেটা গরুর মাংসের হোক আর মুরগির মাংসের হোক। তবে আমি আজকে গরুর মাংসের আলু ঝোল দিয়ে পরিবেশন করব, আর খিচুড়ি কিন্তু গরুর মাংসের আলু ঝোল দিয়ে খেতে খুবই মজার হয়। আর এই গরুর মাংসের আলু ঝোলের তরকারি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে কিছুটা গরুর মাংসের ভুনাও রেখেছি, তবে এই গরুর মাংসের ভুনাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি এটার লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এটিও দেখে নিতে পারেন। তো ঈদের দিনে যেটা ইচ্ছে সেটাই কিন্তু রান্না করে নিতে পারেন। এখন আমি পরিবেশন করছি সে ভুনা মাংস এবং আলু ঝোলের তরকারি দিয়ে। তো নিজেদের পছন্দ অনুযায়ী তরকারি দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন, এবং উপরে কিছুটা তেল দিয়ে দিলে কিন্তু খিচুড়িটা দেখতে আরও সুন্দর লাগে। তো অবশ্যই এভাবে খিচুড়ি চেষ্টা করবেন, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার খিচুড়ি রেসিপিটি কেমন ছিল। তো আশা করছি আজকের এই খিচুড়ি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং আসছে ঈদে কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।